নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটুখানি সয়াবিন দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ সয়াবিনের মাঞ্চুরিয়ান এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা রুটি পরোটার সাথে খেতে তো অসাধারণ লাগবেই, তাছাড়া ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও কিন্তু এটা সার্ভ করা যায়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দুর্দান্ত স্বাদের এই রান্নাটা করার জন্য কড়াই একটু জল গরম করে নিয়েছি, আর জলের মধ্যে কিন্তু একটু নুন দেওয়া আছে। এবার একটু soya chunks এর মধ্যে দিয়ে দিলাম, এটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য। এবার দু তিন মিনিট সময় নিয়ে একটা লিড চাপা দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে সয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর সয়াবিনের থেকে জলটা ভালো করে ছেঁকে নিয়ে নর্মাল ওয়াটারে দুবার ভালো করে ধুয়ে নিতে হবে। আর তারপর একটু ঠান্ডা হয়ে গেলে এগুলো থেকে ভালো করে চেপে চেপে জলটা বার করে দিতে হবে। তাহলে এই প্রসেসিংটা করে নিয়ে তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সেদ্ধ করা সয়াবিনগুলো ভালো করে জলে ধুয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে এই সয়া চাংসের থেকে জলটা ফেলে দিয়েছি। এবার এটাকে গ্রাইন্ড করে নেব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এবার সয়া চাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা একবারে দিচ্ছি না, তাহলে ভালো করে বাটা যাবে না। আর্ধেক আর্ধেক করে এটা বেটে নিচ্ছি। এটা কিমার মতো করে বেটে নিয়ে ফিরে আসছি। সমস্ত সেদ্ধ করা সয়াবিনটা কিমার মতো করে বেটে নিয়ে এই বড় বাটিটার মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি দু চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, টু টেবিল স্পুন বেসন দিয়ে দিচ্ছি। এই বেসনটা আমি হালকা করে একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য কয়েকটা দানা চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু দেখুন খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর কড়াইয়ে তেল গরম করে ফিরে আসছি। এবার কড়াইয়ে রিফাইন অয়েল গরম করে নিয়েছি, আর যে মিক্সচারটা তৈরি করেছিলাম তার থেকে দেখুন এরকম ছোট ছোট করে বল তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচের সয়াবিন বলগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে একটা দিক হয়ে যাওয়ার পরে কিন্তু উল্টাবেন, কাঁচা অবস্থায় উল্টাতে গেলেই কিন্তু ভেঙে যাবে। প্রথম ব্যাচের সয়াবিনের বলগুলো সব উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো সব তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাদ বাকি সবকটা এইভাবে ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত সয়া বলগুলো দেখুন ভেজে তুলে নিয়েছি। এগুলো কিন্তু এমনি এমনি খেতে বা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবে খেতেও ভীষণ ভালো লাগবে।
তবে আজকে আমি এটার গ্রেভি বানাবো। সয়া বলগুলো ভাজার পর অনেকটা তেল কড়াইয়ে ছিল, আমি কমিয়ে রেখে দিয়েছি, কেননা গ্রেভির জন্য অতটা তেলের দরকার নেই। দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, তিনটে চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেলের সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু সবজি দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের টুকরো, তেলের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে ক্যাপসিকামের টুকরোগুলো তেলের সাথে একটু মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচনো বাঁধাকপি, এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। সবজিগুলো কিন্তু একদম নরম করা যাবে না, একটু ক্রাঞ্চি থাকলেই খেতে বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা কিন্তু আমার ঘরে তৈরি করা সম্পূর্ণ নিরামিষভাবেই আমি এটা তৈরি করে রেখেছি। এর রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি সস, এবার দিয়ে দিচ্ছি সয়া সস। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সসগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও পড়বে, যেটা আমি দিতে একদম ভুলে গেছি। মিশিয়ে নিচ্ছি। এটা দিলে পরে কালারটা খুব ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তবে নুনটা কিন্তু খুব বুঝে দেবেন, কেননা সসের মধ্যেও নুন থাকে। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক মিডিয়াম ফ্লেমে গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর খেতেও যে কি অপূর্ব হয় এগুলো, সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু কর্নফ্লাওয়ার। এখানে দু চামচ কর্নফ্লাওয়ার অল্প জল দিয়ে গুলে রেখেছি, এটা দিয়ে দিলাম। এবার এটাকে আবারও মিনিট দুয়েক ফুটিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা সয়াবিনের বলগুলো সব দিয়ে দিলাম। গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বলগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, তাহলে তো এক এগুলো খুব নরম হয়ে যাবে, আর দ্বিতীয়ত এই বলগুলো পুরো গ্রেভিটা টেনে নেবে, মানে একদম শুকনো শুকনো হয়ে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তাই গ্রেভির সাথে মেশানোর পর মিনিট দুয়েকের বেশি কিন্তু আর রান্না করার কোনো দরকার নেই। মিনিট দুয়েক সময় নিয়ে আবারও রান্নাটা করে নিয়েছি। রান্না কিন্তু এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার কিন্তু এটাকে আর ঢেকে রাখা যাবে না, কেননা তাহলেও স্টিমে বলগুলো একদম নরম হয়ে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই সয়াবিনের মাঞ্চুরিয়ানের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি এটা তৈরি করেছি ঠিক সেইভাবে যদি তৈরি করেন তাহলে একটাও সয়াবিনের বল ভেঙে যাবে না এবং খেতেও অসাধারণ হবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।
এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।